যুবকদের আইডল বর্তমান চলে এসেছে। আল্লাহু আকবার বলেন। আমি সম্মানিত বড় ভাইকে পাশে রেখে, আমি নিজে বিবাহিত ভাই, আমি ভাইজানকে কষ্ট দিব না। ভাইজান সহ এখানে যারা আছি, আমার নিয়াত ছিল সত্যিকার অর্থে আমি স্বপ্নে দেখেছিলাম ভাইয়ের হাতটা ধরে আমি বলবো এই বছরে ভাই বিয়ে করবে ইনশাআল্লাহ। ভাই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, দ্বীনের মুখলেস দায়ী হিসেবে কবুল করুন। আল্লাহ তাআলা আবারও কোন কোরআনের ময়দানে আবারও দেখা করাবেন, আবারও এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। মা সালাম। তবে আমি বড় ভাইয়ের জন্য সামান্য একটি উপহার নিয়ে এসেছি, ভাইকে দিয়েই আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিব ইনশাআল্লাহ।